আজকে আমরা জানব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কষ্টের সংসারে কিভাবে তারা জীবনযাপন করত এবং টানা তিন দিন রোজা রাখার পর কি ঘটেছিল এ সম্পর্কে বিস্তারিত জানব, যেটি আপনি জানলে আপনার ঈমান তাজা হয়ে যাবে। তাই চলুন শেষ পর্যন্ত দেখে নিই। এক সন্ধ্যার রক্তিম আলো ছড়িয়ে পড়েছে মদিনার আকাশে বাতাসে। ধুলোবালি ও সোনালি সূর্যের মিশেলে এক রহস্যময় নীরবতা ঘিরে রেখেছে সেই ছোট্ট ঘরটিকে। বাইরে থেকে দেখলে কেউ হয়তো বলবে এ ঘরে কিছুই নেই, কিন্তু ভেতরে আছে এমন এক জ্যোতি যা দুনিয়ার ধন সম্পদের চেয়েও দামি। এই ঘরটি ছিল নূরের ঘর। এই ঘরে থাকতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেই ঘরে ছোট ছোট পায়ে দৌড়ে বেড়াতো তাদের দুই দুলাল হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর থাকতো একটি মেয়ে, তার নাম ফিজ্জা, ছিল এক বিশ্বস্ত সহচরী ও খাদেমা। এই ঘরে ধন ছিল না, কিন্তু ছিল অঢেল ইমান, ছিল ত্যাগ, আর ছিল নিঃস্বার্থ ভালোবাসা। একদিন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে ছোট্ট হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের কপালে জ্বর, ঠোঁট শুকিয়ে আসে। অন্যদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আঁচল দিয়ে তাদের মাথা মুছিয়ে দেন, চোখে চোখে পানি টলমল করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে আল্লাহর দরবারে কান্না করে দোয়া করতে থাকেন এবং বলেন, হে আল্লাহ, আমার সন্তানদের সুস্থ করে দাও, আমরা তোমার পথে রোজা রাখব। এমন সময় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানত করেন, আমি তিন দিন রোজা রাখব তোমার সন্তুষ্টির জন্য। তখন ফিজ্জাও বলেন, আমিও আপনাদের সাথে রোজা রাখব আল্লাহর সন্তুষ্টির আশায়। এরপর তিনজন তিনটি হৃদয় একই ইচ্ছা, একই মানত, একই ত্যাগে আবদ্ধ হয়ে যায়। এরপর দিন যায়, রাত আসে, আর আল্লাহ তার কুদরতে সুস্থ করে দেন দুই সন্তানকে। হাসান ও হোসাইন ধীরে ধীরে খেলাধুলা করতে শুরু করে। আবার আল্লাহর রহমতে ঘরে আবার হাসি ফিরে আসে এবং তারা সিদ্ধান্ত নেই রোজা শুরু করবে। এরপর প্রথম দিন রোজা রাখার জন্য তারা ভোরবেলায় উঠে পড়ে সেহরি খাওয়ার জন্য, কিন্তু দেখা যায় তাদের ঘরে কোনো খাবারই ছিল না। তাদের ঘরে ছিল শুধু যব, আধা টুকরো খেজুর আর কিছু পানি। অন্যদিকে এভাবেই তারা রোজা শুরু করলেন। দিনের শুরুতেই রোদের তাপ যেন বাড়তে থাকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে চুলায় কিছু যব সিদ্ধ করে রাখেন। ঘরে গম, হাতে পানি নেই, খাবারও নেই, কিন্তু ইমান ছিল তাজা। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরে খেলছে। তারা জানে মা বাবা রোজা রেখেছে। দিন শেষে সূর্য ডুবে যায়, এরপর আকাশ লালচে সোনালি রঙে ঢেকে যায়। অন্যদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের হাতে চারটি রুটি বানান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিজ্জা এবং রুটির টুকরো দুটি ছেলের জন্য রেখেছে। যখন বাইরে থেকে আজান শুরু হয় তখন ইফতারের আগ মুহূর্তে রুটি মুখে তুলে নেবেন। ঠিক এ মুহূর্তে দরজায় কড়া নাড়ে। দরজার ওপাশে একজন দরিদ্র, ক্লান্ত, ক্ষুধার্ত মানুষ দাঁড়িয়ে আছে। তার চোখে হাহাকার, কণ্ঠে কাঁপা সুরের উচ্চারণ হলো, আল্লাহর নামে তোমাদের কাছে কিছু খাবার চাই, আমি খুবই ক্ষুধার্ত এবং কাতর। এক মুহূর্তের জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেমে গেলেন।
এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেটে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য সেই রুটিগুলো ভিক্ষুকের কাছে নিয়ে গেলেন এবং বললেন, এই নাও ভাই, বলে তিনি নিজের রুটি তুলে দেন সেই ভিক্ষুকে। অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুই বললেন না, শুধু মুচকি হাসেন, চোখের কান্না লুকিয়ে নিজের রুটিও তুলে দেন। অন্যদিকে ফিজ্জা নিজেও চুপচাপ নিজের রুটিটা দিয়ে দেন ভিক্ষুকে। শিশুরাও জিজ্ঞাসা করে না আমরা কি খাবো, মা শুধু বলে আজ আমরা শুধু পানিই খাবো। এরপর তারা সে রাত কাটান এক ঢোক পানির মাধ্যমে। এরপর পরের দিন দ্বিতীয় রাতে ফজরের আজানের ধ্বনি শোনা যায় মদিনার আকাশে। সেই পরিচিত কণ্ঠস্বর যা প্রতিদিন তাদের হৃদয়ের আলো জাগায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ফিজ্জা তিনজন আবার রোজা রাখার প্রস্তুতি নেন। পরের দিন তারা একইভাবে সেহরিতে এক মুঠো জব আর পানি খেয়েই রোজা রাখলেন। তবুও তারা খুশি, তাদের হৃদয় ভরপুর আল্লাহর সন্তুষ্টিতে। এরপর সকাল থেকে রোজার কঠিন সময় শুরু হলো। মদিনার বাতাস যেন গরম হতে শুরু করেছে, সূর্য যেন আগুন ছুড়ে দিচ্ছে। ঘরের চারদিকে ছিল নীরবতা, কিন্তু হৃদয়ের ভেতর গনগন করে দোয়া আর কোরআনের শব্দ শোনা যাচ্ছে। অন্যদিকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে দুপুরে শিশুদের জন্য সামান্য জব পিষে দেন। ছোট্ট হাসান বলে উঠল, আম্মু তুমি খাবে না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হেসে বলে উঠল, না বেটা, আমি রোজা রেখেছি। এরপর ছোট্ট শিশুরা এটি বুঝে যায় আর কিছু বলে না, শুধু মাকে জড়িয়ে ধরে। দিন শেষে আবার সূর্য ডুবে যায়, আকাশে আবার সেই সোনালি আলো, ঘরের সেই পুরনো চুলা জ্বলে ওঠে আবার। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জব পিষে চারটি রুটি বানায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে, চোখে গভীর চিন্তা। গতকাল কিছুই খাননি, কিন্তু কণ্ঠে নেই একটু অভিযোগ। এখন তারা রুটির দিকে হাত বাড়ান, ঠিক তখন আবার দরজায় কড়া টকটক শব্দ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দাঁড়ান। একজন ইয়াতিম শিশু দাঁড়িয়ে আছে, তার চোখে কান্না, গায়ে সেরা জামা। শিশুটি বলল, আমার মা বাবা নেই, আমি তিন দিন কিছুই খাইনি। সেই মুহূর্তে ঘরের মধ্যে নীরবতা নেমে আসে। এরপর তিনজনের চোখ একে অপরের দিকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপচাপ তার রুটিটা শিশুটির দিকে বাড়িয়ে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যা পাই সবই আল্লাহর পক্ষ থেকে, এটা তোমার হক। ফিজ্জাও নিজের রুটি এগিয়ে দেন শিশুটির হাতে। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতভর তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকেন এবং হাত তুলে দোয়া করেন এবং বলতে থাকেন, হে আল্লাহ, আমি কিছু চাই না, শুধু তুমি সন্তুষ্টি থাকো। মদিনার আকাশে নীরবতা, যেন ফেরেশতারা কান পাতছে এই ঘরের কান্না শুনতে। সারা রাত ইবাদত করার পর আবার নতুন সকাল শুরু হয়। সূর্যের আলো এসে পড়ে সেই নীরব ঘরটিতে, যার দেওয়ালে এখনও গত রাতের হিমস্নিগ্ধ কষ্ট লেগে আছে। আজও সেই একই খাবার, সামান্য জব আর একটু পানি।
সেহরিতে তিনজন আবার রোজা রাখেন আর মনে মনে বলেন, হে আল্লাহ, আজ যদি আমাদের পরীক্ষা করো তবু আমরা তোমার জন্য সবকিছুই ত্যাগ করব। দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের ছায়ায় বসে কোরআন তেলাওয়াত করছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে সেলাই করেন আর আল্লাহর জিকির করেন। ফিজ্জা ঘরের কাজ শেষ করে পানি আনেন কূপ থেকে। দিন শেষে সূর্য আবার ডুবে যায়। তৃতীয় দিনের ইফতারের সময় উপস্থিত হয়। তাদের কণ্ঠে কিছু নেই, চোখে ক্লান্তি, তবু হাতে রয়েছে সেই তিনটি রুটি। এরপর ইফতারির সময় হয়ে গেলে যখন তারা খাবেন ঠিক সে মুহূর্তেই দরজায় কড়া টকটক শব্দ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে দরজা খোলেন। দরজার ওপাশে দাঁড়িয়ে একজন বন্দী, মুখে দাড়ি, চোখে ভয়ের ছাপ, গলায় শিকল, তবুও কণ্ঠে নম্রতা। সে বলল, আমি বন্দী, কয়েদে থাকা এক নির্জন প্রাণী, তিন দিন হলো কিছুই খাইনি, খাবার দিলে বেঁচে যাব। এক পলকে তিনজনের চোখ ছলছল করে ওঠে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই না বলে রুটি এগিয়ে দেন বন্দির দিকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও তার রুটি দিয়ে দেন। কণ্ঠে শুধু বলেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। ফিজ্জা বলেন, আজও আমরা শুধু পানি খাবো। বন্দি চমকে যায়, তোমরা নিজে কিছু খাও না, তবু আমাকে দান করছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দান করি শুধু আল্লাহর জন্য, তার ভালোবাসার আশায়। তৃতীয় রাতের মতো তারা কিছুই না খেয়ে শুধু পানি পান করেই কাটিয়ে দেন রাতটি। এবং তারা কেউ কখনো এ বিষয়টি কাউকে জানায়নি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও। তারা শুধু চেয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেন খুশি হন। সে রাত আল্লাহর আরশ কাঁপে তাদের ত্যাগ দেখে। ফেরেশতারা জিজ্ঞাসা করে, হে আল্লাহ, এমন পরিবার তারা কষ্ট থেকেও শুধু তোমার সন্তুষ্টির জন্যই দান করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য আমি কোরআনের মধ্যে চিরকালীন সম্মান সংরক্ষণ করে দেব। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আল ইনসান সূরায় বলেছেন, তারা খাদ্য দান করে আল্লাহর ভালোবাসার কারণে একজন মিসকিনকে, ইয়াতিমকে ও বন্দীকে। তারা বলে, আমরা তোমাদেরকে দান করেছি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান বা ধন্যবাদ চাই না। এরপর পরের দিন সকালে মদিনার বাতাসে কেমন যেন অদ্ভুত এক প্রশান্তি ছড়িয়ে পড়ে। আজকের এই সকাল যেন অন্যরকম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বেরিয়ে যান, কিন্তু তার চোখে আজ গভীর আলো, রুহানি অনুভব, যেন ওহির ভার। জিবরাইল আলাইহিস সালাম আগের রাতেই এসে নবীজিকে জানিয়েছিলেন এবং বলেছিলেন, হে রাসূল, আপনার কন্যা ও জামাতা তারা তিন রাত টানা উপবাসে থেকেও তাদের খাবার মিসকিন, ইয়াতিম ও বন্দীকে দান করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই ত্যাগের স্বীকৃতি দিয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ভিজে ওঠে এবং তিনি বলে উঠল, ওগো আমার প্রিয় সন্তানরা, তোমাদের মতো আল্লাহর ভালোবাসার কাঙাল আমি আর দেখিনি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। দরজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম হে আহলে বাইত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দাঁড়ান, চোখে ক্লান্তি, মুখে গভীর প্রশান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে প্রবেশ করেন। তিনি এক নজরে ফাতেমার দিকে তাকান। তার কন্যার মুখ শুকিয়ে গেছে, কিন্তু তাতে এমন এক নূর ফুটে আছে যা গোটা জগতে আলো ছড়িয়ে পড়বে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ফাতেমা, আমি সব জেনে গেছি। জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছেন তোমাদের ত্যাগের কথা। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে এবং বলে উঠল, আব্বাজান, আমরা কিছুই করিনি, কেবল আল্লাহর সন্তুষ্টি চেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জেনে রাখো, তোমরা দুনিয়ার মানুষের কাছে নয়, স্বয়ং আল্লাহর দরবারে সম্মানিত। তিনি কোরআনের আয়াত তিলাওয়াত করেন যা ওই রাতে নাজিল হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে লাগলেন, যারা দান করে নিজের ক্ষুধা নিয়েও তারা সত্যিকারের মুমিন। তোমরা আমার চোখের আনন্দ, আমার হৃদয়ের শান্তি।